নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সোনা আর পোস্ত এই দুটো জিনিসের দাম যতই বাড়ুক না কেন, বাঙালির কাছ থেকে এই দুটো জিনিস কখনোই সরিয়ে নেওয়া যায় না। চলুন আজকে বানিয়ে নিই পোস্তর বড়া। প্রথমে হাফ কাপ মতো পোস্ত নিচ্ছি, সামান্য নুন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। একদম মিহি পেস্ট না করলেও চলবে, সামান্য দানা দানা থাকলে মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। এরপর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সামান্য সর্ষের তেল আর বাইন্ডিংয়ের জন্য খুব অল্প পরিমাণে ময়দা দিলাম। এখানে বেসনও নেওয়া যায়, কিন্তু আমি ময়দাটাই প্রেফার করি। এরপর আর কিছুই না, তেল গরম হলে ঠিক এইভাবে হাতের সাহায্যে গোল গোল আকার দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজতে গেলে এর কিন্তু দুটো দিক পুড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, মাঝখানটা কাঁচা থেকে যাবে। দু পিঠ উল্টে উল্টে ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে একদম মুচমুচে পোস্তর বড়া। গরম ভাতের সাথে এই পোস্তর বড়া ভীষণ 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 লোভনীয়। বাড়িতে বানান আর ভালো লাগলে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমার রান্না শেষ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। আজকের মতো ওকে বাই।